কি মা জাকিমা মা এই কে গো মাগুমা জামা জমছে কোথায় ছিলে তুমি কালকে সারারাত এই তো এই তো এই তো ফুটো এই মালটায় তো সকাল বলে আমার কাছ থেকে দশটা নিয়ে হ্যান্ডেল মেরে গেলো সাড়ে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেরাতিস এ এই সব কি বলছে গো জয়বু হ্যান্ডেল মেরে বেরাচ্ছি মানে আ মাগুমা এটা কে গো জয়বু

i <laughs>